অনেকেই চান শরীরের কোনো একটা নির্দিষ্ট অংশ, যেমন মুখ বা হাতে ওজন বাড়াতে, কিন্তু এটা কি আদৌ সম্ভব? চলুন আজ আমরা এই ব্যাপারটা নিয়েই একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। মূল প্রশ্নটা হলো, শুধুমাত্র মুখে বা হাতে কি ওজন বাড়ানো যায়? এই প্রশ্নটা কিন্তু কম বেশি অনেকের মাথাতেই আসে, তাই না? আজ আমরা এর পেছনের বিজ্ঞান আর বাস্তবসম্মত উত্তরটা খুঁজে বের করব। তো সবার আগে চলুন দেখে নেওয়া যাক আমরা যা চাই আর বাস্তবে যা হয়, এই দুটোর মধ্যে ফারাকটা কোথায়। আমাদের শরীর কিভাবে কাজ করে সেটা জানলে কিন্তু লক্ষ্যে পৌঁছানো অনেক সহজ হয়ে যায়। দেখুন, একটা খুব কমন ধারণা আছে যে শরীরের যে কোনো এক জায়গায় ইচ্ছে মতো চর্বি জমানো যায়, কিন্তু বাস্তবতা হল নির্দিষ্ট জায়গায় চর্বি নয়, বরং পেশি তৈরি করা সম্ভব। আর এখানেই কিন্তু লুকিয়ে আছে আসল কৌশলটা। তাহলে আসল ব্যাপারটা কি? আমাদের শরীর যখন ওজন বাড়ায় বা কমায় তখন সেটা কিন্তু পুরো শরীর জুড়েই সমানভাবে করে। শরীর কিন্তু এমনটা করে না যে আচ্ছা শুধু মুখেই ফ্যাট জমায়। একেই বলে ইভেন ওয়েট ডিস্ট্রিবিউশন। যেহেতু এক জায়গায় ফ্যাট জমানো সম্ভব না, তাহলে উপায়টা কি? আসল কৌশলটা হলো মাসেল বিল্ড করা বা পেশি তৈরি করা। এটাই কিন্তু সে কাঙ্ক্ষিত ফুলার বা ভরাট লুকটা এনে দিতে পারে। তো মোদ্দা কথা হলো, লক্ষ্যটা ফ্যাট জমানো নয়, লক্ষ্য হলো মাসেল তৈরি করা। এতে করে শরীর যেখানে যেমনটা চায় ঠিক সেখানেই একটা ভরাট আর টোন্ড লুক পাওয়া যায়। আর হ্যাঁ, মাসল বানাতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হলো ঠিকঠাক খাবার দাবার আর পুষ্টি। কারণ সঠিক জ্বালানি ছাড়া তো আর শরীর পেশি তৈরি করতে পারবে না, তাই না? পেশি তৈরির জন্য কিছু খাবার কিন্তু খুবই জরুরি। যেমন ধরুন প্রোটিনের জন্য ডিম, দুধ, মাছ, কার্বোহাইড্রেটের জন্য ভাত, আলু, ওটস, আর হেলদি ফ্যাটের জন্য ঘি বা অ্যাভোকাডোর মতো খাবারগুলো অবশ্যই ডায়েটে রাখতে হবে। আরেকটা ব্যাপার কিন্তু খুব জরুরি, সেটা হলো দিনে কতবার খাওয়া হচ্ছে। দিনে এক দুবার অনেকটা করে না খেয়ে যদি ৫ থেকে ৬ বার অল্প অল্প করে খাওয়া যায়, তাহলে সেটা মাসল তৈরিতে আর মেটাবলিজম ঠিক রাখতে দারুণভাবে সাহায্য করে। ঠিকঠাক খাবারের পর এবার আসতে হবে ব্যায়ামের কথায়। কারণ বুঝতেই পারছেন, ব্যায়াম ছাড়া তো আর মাসেল হবে না। তাই লক্ষ্য অনুযায়ী ব্যায়াম করাটা খুব জরুরি। আচ্ছা, প্রথমে হাতের কথা দিয়েই শুরু করা যাক। অনেকেই চান হাতটা একটু ভরাট হোক। এর জন্য কিন্তু কিছু নির্দিষ্ট ব্যায়াম আছে। ডাম্বেল বা অন্য কোনো রেজিস্ট্যান্স ব্যবহার করে বাইসেপ কার্লস এবং ট্রাইসেপস ডিপসের মতো ব্যায়ামগুলো কিন্তু হাতের মাসেল শক্তিশালী আর ভরাট করার জন্য খুবই কার্যকর। ঠিক হাতের মতোই শরীরের নিচের অংশ মানে নিতম্ব আর উরু বা থাইকেও কিন্তু সুন্দর শেপ দেওয়া যায়। একে ভরাট দেখানোর জন্য কিছু দারুণ ব্যায়াম রয়েছে। এর জন্য স্কোয়াটস, লাঞ্জেস এবং হিপ থ্রাস্টসের মতো ব্যায়ামগুলোর কোনো তুলনাই হয় না। এগুলো একদম সরাসরি লোয়ার বডির মাসলগুলোকে টার্গেট করে আর সেগুলোকে আরও সুগঠিত করে তোলে। কিন্তু মুখের ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম। এখানে কি ব্যায়াম করে মাসল বাড়ানো যায়? চলুন দেখি এর কৌশলটা কি।
আসলে মুখে সরাসরি মাসল বিল্ড করার চেয়েও ফেশিয়াল যোগা, মানে মুখের কিছু ব্যায়াম, সাথে প্রচুর পানি খাওয়া আর ভালো ঘুম, এই সব কিছু মিলিয়েই কিন্তু মুখে একটা ফ্রেশ আর ভরাট ভাব আসে। এটা একটা কমপ্লিট প্যাকেজ বলতে পারেন। আচ্ছা, খাওয়া হলো, ব্যায়ামও হলো, কিন্তু এখানেই শেষ না। শরীরকে ঠিকঠাক রিকভারি বা সেরে ওঠার সুযোগ দিতে হবে, মানে বিশ্রাম নিতে হবে, আর কিছু ব্যাপারে সতর্কও থাকতে হবে। যেমন ধরুন ঘুম। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম কিন্তু মাস্ট। কারণ জানেন তো, ঘুমের মধ্যেই আমাদের শরীর নিজেকে রিপেয়ার করে, নতুন মাসল তৈরি করে। তাই ঘুমকে একদমই অবহেলা করা যাবে না।
তাহলে চলুন এক নজরে দেখিনি কি কি করতেই হবে। প্রথমত, রোজ 7-8 ঘন্টা ঘুম। দ্বিতীয়ত, খাবার আর ব্যায়ামে একদম রেগুলার থাকা। আর তৃতীয়ত, শরীরকে ডিহাইড্রেটেড হতে না দেওয়া, মানে পর্যাপ্ত পানি পান করা।
আর কোন জিনিসগুলো একেবারেই না বলতে হবে? ফাস্ট ফুড, সফট ড্রিঙ্কস আর বেশি চিনি তো বাদ দিতেই হবে, সাথে মেন্টাল স্ট্রেস আর ঘুমের অনিয়মও। আর হ্যাঁ, একটা খুব জরুরি কথা, ওই যে অমুক জায়গায় মোটা হন টাইপের বিজ্ঞাপন দেওয়া ক্রিম বা পিল, ওগুলো থেকে একদম দূরে থাকবেন। ওগুলো কিন্তু সাংঘাতিক ক্ষতিকর হতে পারে। এত সব আলোচনার পর মূল কথাটা কিন্তু একটাই, নিয়মিত ব্যায়াম করলে সেই অংশে পেশি বৃদ্ধি পায়, ফলে দেখতে মোটা লাগে। এটাই আসল কথা। ফ্যাট নয়, ফোকাসটা থাকবে মাসালের উপর। তাহলে কি দাঁড়ালো? এই পুরো জার্নিটার জন্য কিন্তু ধৈর্য আর নিয়মানুবর্তিতা, এই দুটো জিনিসই সবচেয়ে বেশি দরকার। কারণ সঠিক পথে থাকলে রেজাল্ট আসবেই, শুধু একটু সময় আর চেষ্টা দিতে হবে।